আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অনেক পুরনো একটা ভিডিও দেখাবো। 2018 সালে আমরা একটা 6000 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে ইন্টেরিয়র করেছি ধানমন্ডিতে। তাই অনেক দিন পরে আজকে এই ভিডিওটা পেলাম হঠাৎ করে গুগল ড্রাইভে যে ভিডিওটা আছে, তাই এই ভিডিওটা একটু সুন্দর করে লোগোটা বসাই, নাম্বারটা বসাই, আপনাদের সুবিধা হয় যেন আমাদেরকে ফোন দিতে। তাই আজকে এই ভিডিওটা আবার একটু আপলোড করলাম। তাই আপনারা যদি আমাদের ইন্টেরিয়র, আমাদের কাজগুলো পছন্দ করেন, ক্যাবিনেটগুলা, সিলিংগুলা, তারপরে সমস্ত কাজগুলো যদি আমাদের পছন্দ করেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে আমাদের সাথে অনেকে আছে, 2009 সাল থেকে আমাদের ফেসবুক পেজ খোলা, অনেক পুরানো কাস্টমারও আছে, অনেক মানুষ আছে কাজ করাইতে পারে নাই, বাট আমাদেরকে ফলো করে, আমাদেরকে লাইক করে, আমাদেরকে শেয়ার করে। তাই আমি ওদের জন্য বলবো যে আপনাদের যদি টুকিটাকি কাজও হয়, ছোট্ট একটু কাজ আছে, আপনারা হয়তো মনে করতেছেন রোকেয়া এত বড় কাজ করে আমাদের ছোট কাজটা করবে কিনা, না, আমরা কাজ করব। আমরা সর্বনিম্ন 50,000 টাকার কাজ পর্যন্ত করি, সর্বনিম্ন। আর সর্বোচ্চটা এটা আমরা বলতে পারি না, অনেকের 2 কোটি টাকার ইন্টেরিয়র যায়, অনেকের 1 কোটি টাকার যায়, অনেকের যে 50 লাখ টাকার যায়, অনেকের 10 লাখ টাকার যায়, অনেকে 5 লাখ টাকার ইন্টেরিয়রও করে, করে না? তাই সো আমরা সব ধরনের ইন্টেরিয়র করতে বাধ্য, আমরা করব। আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা আমাদেরকে দীর্ঘ অনেক দিন থেকে সাপোর্ট দিয়ে আসছেন, আশা করি এখনও আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, এটাই আমরা আপনাদের কাছে আশাবাদী। তাই যারা আমাদের এই কাজগুলা, এটা 2018 সালের ভিডিও, সো আপনি বুঝতেই পারতেছেন তখনকার ক্যামেরা আর এখনকার ক্যামেরা কতটা ভালো। তখন ছিল মোবাইলের ক্যামেরার রেগুলেশন খুবই বাজে, আর এখনকার মোবাইলের রেগুলেশন অনেক ভালো আল্লাহর রহমতে। তো আপনারা আমাদের আসলে রিয়েল কাজগুলো দেখবেন, আপনারা আমাদের ফলো করেন, আমরা জানি আপনারা আমাদের রিয়েল কাজগুলো দেখবেন, দেখলে আপনাদের ভালো লাগবে, আপনারা আমাদেরকে দিয়ে কাজ করাইতে পারবেন, আমরাও আপনাদের কাজের জন্য। দেন খুবই আনকমন একটা এই 2018 সালের একটা সিলিং নওয়াজ মুর্শিদ করছে, খুবই ভালো মানের কোয়ালিটি ফুল। কাস্টমার অনেক খুশি হয়েছে আমাদের কাজগুলোতে, অনেক সন্তুষ্ট হয়েছে। তাই আজকে হঠাৎ করে আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে চলে আসলাম, তাই একটু না দেখাই পারলাম না। তাই যদি আমাদের কাজগুলো আপনাদের কাছে মনোভূতি হয়, ভালো লাগে, আপনারা আমাদের এই চ্যানেলটা, আমাদের ইউটিউব চ্যানেলটা, আমাদের ফেসবুক পেজ একটু লাইক করে আমাদের সাথেই থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে শেয়ার করুন, আমাদেরকে কমেন্টস করুন। আমাদের কোনো ভুল হইলে তা বলবেন, সঠিক হইলেও বলবেন, আমরা শুধরাবো, আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমরা চাই সারা বাংলাদেশের মধ্যে আমরা আপনাদেরকে মোটামুটি রেঞ্জের ভিতরে ইন্টেরিয়ার সবার ঘরে ঘরে থাকুক, এটাই আমরা চাচ্ছি।
অনেক বেশি টাকা দিয়ে ইন্টেরিয়র করতে হবে তাও না, আপনি অল্প করান, রুচিশীল করান, এটাই আমরা বলবো, এটাই আমরা আপনাদের কাছে আশা করি। আমাদের সাথেই থাকুন।